অসম্ভবকে সম্ভব করার গল্প, ইমরানের জয়ের যাত্রা। স্বপ্ন যদি সত্যি করতে চাও, তাহলে আগে নিজেকে প্রমাণ করতে হবে। ইমরান ছিল এক গরিব পরিবারে জন্ম নেওয়া এক সাধারণ ছেলে। তার বাবা ছিলেন একজন রিক্সা চালক, মা বাড়িতে সেলাইয়ের কাজ করতেন। ছোটবেলা থেকেই দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু তার স্বপ্ন ছিল অসীম। সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল। স্কুলে পড়ার সময় থেকেই সে বুঝতে পেরেছিল তার পরিবার তাকে বেশি দূর পর্যন্ত পড়াশোনা করানোর সামর্থ্য রাখে না। তাই সে সন্ধ্যার পর টিউশনি করা শুরু করলো। সকালে স্কুল, বিকেলে টিউশনি, আর রাতে বাবার রিকশার গ্যারেজে বসে নিজের পড়াশোনা চালিয়ে যেত। কিন্তু মাধ্যমিক পরীক্ষার সময় তার জীবনে এক বড় বিপর্যয় নেমে এলো। তার বাবা এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন। সংসারের সব দায়িত্ব ইমরানের কাঁধে এসে পড়ল। টিউশনি করেও সংসার চালানো কঠিন হয়ে গেল, আর উচ্চশিক্ষা যেন স্বপ্নই থেকে গেল। হাল না ছেড়ে যুদ্ধ চালিয়ে গেল ইমরান। সে হতাশ হয়নি। সে খুঁজতে শুরু করলো এমন কোনো পথ যেখানে সে পড়াশোনার পাশাপাশি আয় করতে পারবে। ইন্টারনেট থেকে সে জানতে পারল ফ্রিল্যান্সিং সম্পর্কে, কিন্তু তখন তার কোনো কম্পিউটার ছিল না। সে কয়েক মাস ধরে টিউশনের টাকা জমিয়ে একটা পুরনো ল্যাপটপ কিনল। দিনে কলেজ, রাতে ফ্রিল্যান্সিং, এভাবেই শুরু করলো নিজের স্বপ্নের পথে যাত্রা। প্রথম দিকে অনেক ব্যর্থতা এসেছিল, কিন্তু সে হাল ছাড়েনি। অনেক চেষ্টার পর সে তার প্রথম প্রজেক্ট পেল, ছোট্ট একটা ওয়েবসাইট ডিজাইন করার কাজ। মাত্র $10 পেল সে, কিন্তু এই $10 তাকে নতুন করে স্বপ্ন দেখার সাহস দিল। ধীরে ধীরে তার কাজের মান উন্নত হলো, কাস্টমার বাড়তে লাগলো এবং কয়েক বছরের মধ্যে সে একজন সফল ফ্রিল্যান্সার হয়ে উঠল।
ইমরান তার নিজের একটা সফটওয়্যার কোম্পানি খুলল, যেখানে সে এখন তরুণদের প্রশিক্ষণ দেয় এবং তাদের কাজের সুযোগ করে দেয়। তার কোম্পানি আজ লাখ লাখ টাকার ব্যবসা করছে, কিন্তু সে ভোলেনি তার সংগ্রামের দিনগুলো। সে এখন অনেক দরিদ্র ছাত্রদের জন্য বিনামূল্যে কোডিং শেখানোর ব্যবস্থা করেছে, যাতে তারা নিজেরাও স্বাবলম্বী হতে পারে। গল্পের শিক্ষা। ইমরানের গল্প আমাদের শেখায়, অভাব কোনো বাধা নয় যদি ইচ্ছা শক্তি থাকে। স্বপ্ন পূরণ করতে চাইলে ধৈর্য, পরিশ্রম এবং আত্মবিশ্বাসই আসল অস্ত্র। তাই কঠিন সময় আসবে, চ্যালেঞ্জ আসবে, কিন্তু থামবেন না, কারণ আজকের সংগ্রামই আগামী দিনের সাফল্যের গল্প লিখবে।